পাক মক্কায় মদিনায় ফুটিল তুলো এক জান্নাতি ফুল, জান্নাতি ফুল, জান্নাতি ফুল। সৃষ্টিকুলের মূল মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টিকুলের মূল মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। আকাশে বাতাসে যার সৌরভ ভাসে, স্বর্গ মর্ত যার সুবাসে উদ্ভাসে, জিন ইনসান আর ফেরেশতা সবে যার সুবাসে আকুল, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টিকুলের মূল মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। আদমের মাঝে জ্বলেন আল্লাহ তাআলা লৌহ কলম আরশ মুআল্লা। জিন ইনসান আর ফেরেশতা সবে যার সুবাসে আকুল, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টিকুলের মূল মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। যালিকান নূরু ফি ফিতরাতি আদম আলাইহি ওয়াসাল্লাম, আসজাদা লাহুল মালাইকাতু আদমের মাঝে জ্বালেন আল্লাহ তাআলা তার নূরের বাতি। তাই ফেরেশতা কুলে করেন তারে সিজদা প্রণতি। সবার উপরে সেই নূরের ফজল, মা আমিনার ঘরে সেই নূরেরই নজুল। মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টিকুলের মূল মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। পাক মক্কায় মদিনায় ফুটিল তুল এক জান্নাতি ফুল, জান্নাতি ফুল, জান্নাতি ফুল।